তোমার দেখার সময় নাই, ঠিক কিনা? জেনে রেখো, ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। এরপরে খেয়াল করেন, একজন যুবক ছেলে, তার বাবার নাম নূহ আলাইহিস সালাম। যুবকরা খেয়াল করো, নবীর সাপোর্ট করে নাই, নবীর পক্ষে থাকে নাই, ইসলামের পক্ষে থাকে নাই। না থাকার কারণে কি হয়েছে একটুখানি খেয়াল করে, না থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম দোয়া করেছেন ছেলের জন্য এবং স্ত্রীর জন্য। ভালো করে বুঝবেন যুবকরা, মায়েরা ভালো করে বুঝবেন। আল্লাহর পয়গম্বর দোয়া করেছে ছেলের জন্য, আল্লাহর পয়গম্বর দোয়া করেছে তার স্ত্রীর জন্য। আল্লাহ দোয়া কবুল করে নাই। আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা। আল্লাহু আকবার। ইসলামের পক্ষে থাকবেন না, কি হবে দেখেন এবার। বলছে আল্লাহ ইন্নী দাউতু, আমি দাওয়াতি কাজ করি, কওমি আমার কওমের ভিতরে, লাইলান ওয়া নাহারা, রাত এবং দিন, শুধু অল্প রাত না, লাইলান লাগাইছে, পুরা রাত পুরা দিন 24 ঘন্টা আমি দাওয়াতি কাজ করি, ওরা আমার দাওয়াত গ্রহণ করে না। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, যতই দাওয়াত দিই ওরা খালি ফেরত চলে যায়। একটা পর্যায়ে ওয়াইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম, তাদেরকে দাওয়াত দিয়ে বললাম আসো আল্লাহর পথে আসো, যেন আল্লাহ তোমাদের ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। ওয়াজাআলু আসাবিয়াহুম ফি আযানিহিম, যুবকরা তাকাও, কানের ভিতরে আঙ্গুল ঢুকায়। শুধু তাই না, ওয়াস্তাগশাউ থিয়াবাহুম, মুখের উপরে পর্দা ফেলে দেয়, নূহের কথা শুনবে না। যারা নূহের কথা শুনবে না, আল্লাহর পয়গম্বর তাকায় দেখে ওনার ছেলে এক ছেলে ওই দলে আছে, নাউযুবিল্লাহ, তার আপন ছেলে ওই দলে। কোন দলে? ওই হুক্কা পাটির দলে। কথা কয় না, কোন দলে? ওই দলে। উনি কষ্ট পায়। 950 বছর দাওয়াতি কাজ করলেন। একটা প্রশ্ন করি, জবাব দিবেন তো সবাই, এখানে জ্ঞানী গুণী আছেন। আল্লাহ পয়গম্বর নূহ নবী কতদিন বেঁচে ছিলেন? জি, আন্দাজে ভাই 1200 বছর। হ্যাঁ, 950 বছর তো দাওয়াতই দিয়েছে শুধু। ইল্লা খামসিনা আমা, 950 বছর শুধু দাওয়াতই দিয়েছে উনি। আর বেঁচে ছিলেন 1000 বছর। আল্লাহু আকবার। 50 বছর বছরে কি আল্লাহ পাক তাকে নবুয়ত দান করেছেন। এমনও হয়েছে আল্লাহ তাআলা, এমনও হয়েছে নবীকে একদিনে দুই দিনেও আল্লাহ নবুয়ত দান করেছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ একটা বাচ্চাকে আল্লাহ একদিন বয়সে কথা বলিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? যদি আপনারা শুনতেছেন কেমনে একদিনে কথা বললে একটা বাচ্চা, আমি আপনাদেরকে শোনাবো, শুনবেন ইনশাআল্লাহ? আচ্ছা, যদি শুনতে না চান তাহলে সামনে বছর।
আজকে শুনবেন, তাহলে মনোযোগ লাগান এবার। উনি দাওয়াত দেয়, দাওয়াতে কাজ হয় না, দাওয়াত দেয়, দাওয়াতে কাজ হয় না। নূহ নবী জাতি ডাক দিয়ে বলেন, ক্বালু আনুমিনু লাকা ওয়াত্তাবাআকাল আরযালুন। ও নূহ, তুমি যে দাওয়াত দাও রাত দিন, তোমার দাওয়াত কারা গ্রহণ করে? সব থেকে লোকেরা, নাউজুবিল্লাহ। তার মানে গরিব লোকেরা। আল্লাহর পয়গম্বর বলে, কে গরিব কে ধনী, ইন হিসাবুকুম ইল্লা আলা রাব্বি লাউ তাশউরুন। কে ধনী কে গরিব এটা আমার দেখার টাইম নাই, ওটা আল্লাহ বুঝবে। আমি তাদেরকে আমার কাছ থেকে ওয়ামা আনা বিতারিদিল মুমিনিন। আল্লাহু আকবার। উনি বলছে আমার পক্ষে সম্ভব না, এই গরিব মানুষগুলোকে দূরে সরাইতে পারবো না। আল্লাহ নবীর কাছে প্রথম যারা ঈমান গ্রহণ করছিলাম বেশিরভাগই গরিব। একজন সাহাবী, তার নাম খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, আমি গোপনে ঈমান গ্রহণ করলাম। আমার মালিকের কামারের কাজ ছিল, বুঝলেন তো কিসের কাজ করতো? কামারের কাজ করতো। যখন টের পেল আমি ঈমান এনেছি, আমি কোরআনকে মেনে নিয়েছি, আমার আল্লাহ ডাক দেয়, যারা কোরআন মানে ফায়দা কি লাভ কি, এমনি এমনি তো সে কোরআনের প্রতি ঈমান আনে নাই। ইন্নামা তুনজিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। আল্লাহু আকবার। সূরা ইয়াসিন 22 নম্বর পারা শেষ নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর রুকুর আয়াতে কারিমা 11। এখানে যারা মুরব্বীরা বসে আছে ওনারা মনে মনে চিন্তা করতে, হুজুর গল্প কখন বলবে, মানে একটা ঘটনা ধরবে, চোখের পানি বের হয়ে যাবে, কথা বলবে, এটা মানে গল্পের আশা আছে। গল্প তো একটা রাখিস তো, ভারতের গল্প রাখছে হচ্ছে। তাছাড়া ধরলাম আমি আল কোরআনে পরিস্থিতি হয় না, খালি কোরআনের আয়াত চলে আসে বারবার, আর কি করবো স্যার? ওই ঘটনাই গল্পতে চলে আসে, মানে কোরআনের আয়াত দিয়ে চলে আসে। এই যে অনেকে মনে করে, একবার এক লোক করেছিল, হুজুর আপনি তো কোরআনের আয়াত পড়তেছেন, তো ওয়াজ কই আপনার? শুনছে যুবকরা, শুনছে মুরব্বীর কথা বলছে, ওয়াজ শুনতে তো ওয়াজ কই আপনার? কি না আপনি খালি কোরআনের আয়াত পড়েন, আমি ওটা শুনতে আসি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। দরদিন আমার তো কিছু মুরব্বী এখানে আছে, ওনারা গল্প খুব পছন্দ আমি জানি, কিন্তু আমার নিয়ত হলো হাসরের ময়দানে একটা নেকি দিয়ে যুবক কেউ কাউকে সহযোগিতা করবে না। আজকের এই দিনে এখানে কোরআন শুনতে তো এক অক্ষরে আল্লাহ 10 নেকি দিবে, না না, সেটা এমনি সময়, অন্য সময় কিন্তু সময় বের করে কনকনে শীতের ভিতরে বসে কোরআন শুনতো, আল্লাহ এক অক্ষরে মিনিমাম আমলনামায় 700 নেকি লিখে দিবে। জোরে সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আমার দরদি ভাইরা, কান খাড়া করেন, খেয়াল করেন, আল্লাহর পয়গম্বরের কাছে ঈমান গ্রহণ করলো খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু। উনিও গরিব ছিলেন। নবীজির কাছে প্রথম গরিবরা এসেছে। তিনি বলেন, আমার মালিক ছিল কামারের কাজ করত। যখন বুঝতে পারলো আমি ঈমান এনেছি, আমি কোরআনকে মেনে নিয়েছি, আল্লাহ পাক বলে ইন্নামা নিশ্চয় তুনজিরু, নবী আপনি সতর্ক করেন, নসিহত করেন, ওয়াজ করেন, মানিত্তাবা যিকরা, যে ব্যক্তি আল্লাহর কোরআন মানতে চায়, আল্লাহর কোরআন মানে আল্লাহর জিকির মানে। ও যুবকরা কে আসো, মুরব্বীরা কে আসেন, একটু হাত তোলেন তো, আল্লাহর কোরআনের পক্ষে কারা কারা থাকতে চায়, দু হাত তুলে আল্লাহকে দেখায়। হাত নামান, কোরআনের পক্ষে কিন্তু হাত তুললেন, কথা কয় না। হ্যাঁ, হাত তোলেননি? হ্যাঁ, এই হাত যেন আর একদিক না যায়, মনে থাকে যেন। মনে থাকবেন তো যুবকরা? সব কথা ভেঙে বলা যাবে না। হ্যাঁ, জ্ঞানীর মতো জ্ঞানী হলে ইশারায় বোঝে, আর কচুর মতো কচু হলে অল্প জালে সেজে, ঠিক কি না? যুবকরা আমার, খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী আমি গোপন ঈমান আনলাম একটা কারণে, কোরআন মানলাম একটা কারণে। আল্লাহ পাক বলছেন ওয়াখাশিয়ার রহমান বিল গায়ব, যারা দয়াময় রহমানকে না দেখে ভয় পায়, আল্লাহকে না দেখে ভয় পায়, আল্লাহ সুসংবাদ দিচ্ছে তাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আমি কি ওই আশা ঈমান নিয়ে আসলাম, কিন্তু আমার মালিক যখন টের পেলাম, তখন তিনি কয়লার আগুনকে এরকম জাল দিয়ে দিয়ে পোড়া একটা বিছানার মতো করলো। যুবকরা শোনো, ইমান তো এত সহজ ছিল না। এভাবে পোড়া একটা বিছানার মতো করে আগুনটা তারা সাজাইছে। সাজানোর পরে আমাকে ধরছে, প্রথমে হাত বেঁধেছে, এরপরে পাও বেঁধে বলছে ইমান ছাড়বা কিনা বলো। আমি বলছি ছাড়তে পারবো না হুজুর। পরে আমাকে ধরে তারা আগুনের পাশ শায়িত করে দিয়েছে। আমি বুঝতে পারতেছি যেহেতু হাত পাও বাঁধা, যেন নাড়াচাড়া করতে না পারি, বুকের উপরে বড় পাথর চাপায় দিয়েছে 2 থেকে 3 মন ওজনের। নবীজি তামাশা দেখে আর কয়লার আগুনে আমার গায়ের চামড়া এবং গোস্তগুলো ঝলসে ঝলসে গিয়ে আগুনটা নিভে গেছে। আল্লাহ আকবার জোরে বলেন। আল্লাহ নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি খাব্বাব ইবনে আরাতকে তুমি সহযোগিতা করো, তার বদলা নেওয়ার সুযোগ তুমি দাও। আমরা আগের টুক শুনেছি, এই পরের টুক কিন্তু আমরা শুনি নাই, বদলা নেওয়ার সুযোগ তুমি দিও। সে জীবনে গিয়ে তার মালিক আম্মার, তার নাম উম্মে আম্মার। আল্লাহ এমন একটা রোগ দিল, এমন একটা অসুখ দিল, তার মাথার ভিতরে পোড়া শরীরে। ডাক্তার পরামর্শ দিয়েছে আগুনের সেকা না দিলে তার এই মাথা ব্যথা, তার এই রোগ ভালো হবে না। এখন যেহেতু কাজের বাড়ির লোক উনি আমাদের খাব্বাব, ওরে দায়িত্ব দেওয়া হলো যে তুই রডের আগুন মোটা করে নিয়ে এসে আমার গায়ে মাথায় ঠেকা দিই। আল্লাহ আকবার জোরে কয় না। হ্যাঁ, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলে। হ্যাঁ, ওয়ামাকারু, তারা ষড়যন্ত্র করত, ওয়ামাকারাল্লাহ, আমার আল্লাহ কৌশল করেছে। আল্লাহর কৌশলই উত্তম কৌশল, ঠিক কি না? কেমন কৌশল হতে পারে? সূরাতুল লাহাব, তাব্বাত ইয়াদা মুখস্থ আছে কার কার? হাত তোলে তো দেখি যুবকরা, ও যুবকরা, তাব্বাত ইয়াদা মুখস্থ আছে? হাত নামাও। বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাব মুখস্থ আছে? ধরলে বলতে পারবা তো? হ্যাঁ, আমার এক মসজিদে স্যার দুই মাস ধরে সূরা ফাতিহা মশক করাইছি। কয় মাস ধরে? 2 মাস ধরে। একদিন বললাম যে আগামীকাল ধরবো। এই 2 মাসে কি শিখলেন? শুরু হবে সভাপতি দিয়ে কথা খালি বলে গেছি। পরের দিন আযান দিচ্ছে মুয়াজ্জিন সাহেব, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি মসজিদে গেলাম জামাতের 2-3 মিনিট আগে, গিয়ে দেখি আমি মসজিদ আর এক মুসল্লি এসে চোখে দেখে না, আর কেউ কেউ আসেনি। পরের দিন ফজরের কথা বলছে, আগের দিন কইছে সূরা ফাতিহা ধরবো, তাই কি বললেন? আর মসজিদ বলতে যে হোয়াটসঅ্যাপ খবর কি রে? খবর তো কালকে আছে, গতকালকে এটা খবর আপনি বলে গেলেন। ধরবেন ভালো কথা, তো সভাপতির নাম করেন। সভাপতি কৌশল করে কয়েকজন তাকে খবর লাভবান করবি কি? যেই মানুষগুলো সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারে না, ওই চায়ের দোকানে বসে হুজুরের বিরুদ্ধে কথা বলে, আলেমদের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিপক্ষে কথা বলে, ঠিক কি না? এক নেতা খুব জোরে জোরে ফটর ফটর করছে, আমাদের স্যার দোয়া কোনো পারে হ্যাঁ মুখস্থ আছে, কিন্তু অর্থ কোন?
ওযু করি আস, নেতা যখন ওযু করতে গিয়ে আর কথা কয় না, যেটা বেশি ভালো ভালো করবে করবে, তুমি দোয়া কোনোদিন অর্থ করছো, দেখবেন কিন্তু এমনি অর্থ হয়ে যাবে, ঠিক কি না? বন্ধুরে আমার, তাকান আমার দিকে, ষড়যন্ত্র করবেন আমার আল্লাহ কেমনে বাঁচায়। সূরা লাহাব নাজিল হলো। আল্লাহ নবীজি ঘরে বসে চিন্তা করতেছেন, সূরা লাহাব না আপন চাচার বিপক্ষে নাজিল হয়েছে, বলবো কি বলবো না, একটু দ্বিধার ভিতরে ছিল। আল্লাহ নবীজি ঘরে বসে জিবরাইল আসলেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি তাকায় দেখি আল্লাহ নবীর মুখের কাছে মৌমাছির মতো গুনগুন করে আওয়াজ হচ্ছে। সুবহানাল্লাহ। নবীর চেহারাটা লাল বর্ণ হয়ে গেল। বুঝতে পারলাম জিবরাইল আসবেন। জিবরাইল এসে নবীকে ডাকতে বললেন, নবী সূরা লাহাব নাযিল হয়েছে, কোনো টেনশন করা যাবে না, আপনি তেলাওয়াত করেন। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। কষ্ট হয় ভাই, কষ্ট হয়। সূরাতুল আনকাবুত 21 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনের 45 নম্বর আয়াতের প্রথম দিকে রব বলেন, উতলু মা উহিয়া ইলাইকা, নবী আপনার কাছে যা ওহী করা হয়েছে তেলাওয়াত করেন, প্রচার করেন। নবীজি প্রচার করার সঙ্গে সঙ্গে ওই জামানায় আবু লাহাবের কিছু চামচা এবং দালাল ছিল। এই দালালগুলো আবু লাহাবের বাড়ি থেকে বলছে, ও চাচা খবর রাখেননি? কি এই আপনার ভাতিজা কি করে কি করে? আপনার দুই হাত ধ্বংস হবে, আপনি নিজেও ধ্বংস হবেন, আপনি জাহান্নামে যাচ্ছেন, আপনার বউ লাকড়ি মাকড়ি জাহান্নামের লাকড়ি গোছায় আপনার গায়ের উপরে দেবে। এই এত বড় স্পর্ধা আমার ভাতিজা, দেখিয়ে নেবো, দেখিয়ে নেবো। একটা পাখি ছিল কি ছিল না? কথা কয় না, কিছু বলতে দেখিয়ে নেবো। এটা এই অভ্যাসটা করেন না ভাই। মানুষ যখন নিরুপায় হয়ে যায়, নিরুপায় হয়ে যায়, তখন একটা রাস্তায় খোলা থাকে, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, ঠিক কি না? আল্লাহু আকবার। ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। মাজলুম যখন বদদুয়া করে, এই দোয়া ডাইরেক্ট আল্লাহর কাছে চলে যায়। সুবহান। বন্ধুরে আমার, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলে যে তুমি মাথা গরম করে না, আমি দেখতেছি কি করা যায়। এ সমাজের সব খালি মহিলাই করে, কথা কয় না, যত কায়দা যত কৌশল সব মহিলা করে। দেখেন কিছু স্বামী আছে মাশাআল্লাহ, স্ত্রী অনেক সুন্দরী, স্ত্রী কি অত পাত্তা দেয় না, অফিসে চাকরি করে, অফিসে এনে একটা মেয়ে আছে অত সুন্দর না, কিন্তু মুখি মেলা ময়দা মাখে। কি মাখে? ময়দা মানে কি? মেকআপ মাখে। তো উনি মেকআপ মেরে এসে স্যারকে সালাম, আসসালামু আলাইকুম, হাসি দিয়ে, স্যার ভালো আছেন? স্যার টাকা কি শান্তির হাসি গো।
নাউজুবিল্লাহ বলবেন না? এই সমাজে এটা এখন চলছে, ঠিক কি না? ঘরের স্ত্রী যে এত সুন্দরী, তার দিকে ভালো নজর নাই, ওইদিকে ময়দা মাখায়, আটা মাখায়, তারে দেখে পাগল হয়ে যায়। কিছু যুবকরা আছে, ঠিক কি না? যুবক, তোমাদেরকে বলি, বিয়ে করার সময় খবরদার বন্ধু নিয়ে যাও না। তোমাদের বলদের মতো 10টা বন্ধু নিয়ে যাও, ওই মহিলা তোমার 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 দেখেছে ঠিক আছে, কিন্তু তোমার বন্ধুর ভেতরে যদি আবার টাইটি ঘুরিয়ে গেছে, আবার কাটিং ভালো, ওই দিক তাকায় যে মাল তো ওইটাই ভালো দিকে। এই কাজ করা যাবে? টাকা কষ্ট হচ্ছে আপনাদের, কি শেষ করে দিব? আর 10টা মিনিট কি চলবে ইনশাল্লাহ? হ্যাঁ, ও রাত 12টা, এই বাড়ি যাওয়া লাগবে না? ফজরের নামাজ পড়া লাগবে না? এই যে যুবকরা বসে আছো, মোবাইল দেখে দেখতে দেখতে ব্রেন দুর্বল হয়ে গেছে। ছোট্ট একটা আমল আছে, শিখাই দেব ইনশাল্লাহ, আল্লাহ মেধা ভালো করে দিবে। আজকে বর্তমান সমাজের ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত মোবাইল ছাড়া ভাতই খায় না। কার কার বাড়ি আছে যে এরকম বাচ্চা? হাত তোলেন। কি বলবো, আমি নিজেই তো বিপদে, বক্তারাই তো বিপদে। আল্লাহ রহম করে ওই বাচ্চাদের মেধা ভালো হবে। আরেকটা আমল আছে, পরীক্ষার্থী যারা আছে তোমাদের রেজাল্ট ভালো হবে। মুরব্বী আব্বারা আছেন, বাদানরা আছেন, আপনাদের জন্য একটা স্পেশাল দোয়া, যে দোয়াটা, যে আমলটা করলে আল্লাহর জান্নাত আপনার জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। আগামীকাল আর কখন এখন বলার দরকার নেই। আল্লাহর জান্নাত দোয়া করতে থাকবে, আল্লাহ তুমি এই মুরব্বীরা জান্নাত দিয়ে দাও, ওনার দোয়া করা লাগবে, উনি খালি দোয়াটা করবে। বন্ধুরে আমার, উম্মে জামিল তার স্বামীকে আবু লাহাবকে ডাকতে বলে, তুমি চুপ থাকো, আমি দেখি কি করা যায়। হাতে একটা পাথর তুলছে, পাথর তুলে বলছে, আজকে মুহাম্মদকে যেখানে পাবো তার কপাল ফাটায় দেব। জোরে বলা যাবে কিনা? আউযুবিল্লাহ। আরো জোরে কর না আউযুবিল্লাহ। বন্ধুরে, কোন নবীকে বলছে কপাল ফাটায় দেবে? আমার আল্লাহ পাক বলে, ওয়া মা আরসালনাকা, সবাই ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরাতুল আম্বিয়া 17 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা শেষ নম্বর উপর 107 নম্বর আয়াতে কারিমা। রব বলেন, ওমা আরসালনাকা, হে নবী আপনাকে পাঠাই নাই। পাঠাই নাই মানে কি? এমনি এমনি পাঠাই নাই। ইল্লা রাহমাতাল লিল আলামিন, as a mercy for the whole world, গোটা পৃথিবীর জন্য আপনি হচ্ছেন রহমত। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, নবী আপনি রহমত। আর ওই মহিলা বলে কপাল ফাটায় দেবো। খুঁজতে খুঁজতে আমার নবীকে পাওয়া গেছে। কাবা ঘরের চত্বরে গিয়ে দেখে নবীজি বসা, পাশেই বসা আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবু বকর বলেন, হুজুর, আমি এই মহিলাকে চিনি, সাংঘাতিক মহিলা, আমাদের দলকে পছন্দ করে না, ইসলামকে পছন্দ করে না। এ বাংলার জমিনে কত মহিলা ছিল, তারা ইসলামকে কোরআনকে পছন্দ করত না।
যেরকম ঠিক কিনা? সহ্যই করতে পারত না। অথচ আল্লাহর বান্দে আজকে সকালে চলে গেলেন। হ্যাঁ, মরহুমা বেগম খালেদা জিয়া, আল্লাহ রাব্বুল আলামিন রাহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরটাকে যেন জান্নাতের টুকরা বানিয়ে দেয়, জোরে বলেন আমিন। তারা আমাদেরকে রাজাকার বানিয়েছে, কিন্তু আল্লাহ পাককে তিনি বলেছেন না, এই আলেমরা রাজাকার ছিল না। আল্লাহু আকবার। ইনি সেই আল্লাহ বান্দি, আপোষহীন নেত্রী ছিলেন, ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, বিনা কারণে 2 বছর 3 বছর জেল খেটেছেন, একটা মিথ্যা মামলা দিয়া তার জীবনটাকে সরকার করে দিয়েছে। 16 জন ঢোকায়া বেগম জিয়াকে দুনিয়া থেকে বিদায় করে দিল। আপনার কি মনে হয় যার ইশারায় এই যে কায়দা কৌশল হলো, উনি তো 100 বছর বেঁচে থাকবে না ভাই? কথা কয় না। আমার চাষি তো 100 বছর থাকবে না বেঁচে? দেখবেন কিছুদিন পরে ওনার সাথে মোলাকাত হবে, কথা কয় না। ও বন্ধু, আমরা তারেক রহমানকে বলতে চাই, আপনার মা যে আদর্শ নিয়েছিল, আপনার মা আলেমদেরকে কখনো রাজাকার বলতে দেয়নি, দেয়নি, ঠিক কিনা? কখনো। এবং বলেছেন যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, বলেছে যে একদম মিথ্যা মামলা দিয়ে গণহত্যা চালানো হয়েছে। এত বড় কথা, বাবার আদর্শ ছিল, মায়ের আদর্শ। তারেক রহমানের পক্ষে আমরা 18 কোটি মানুষ আমরা থাকবো ইনশাআল্লাহ। উনি যদি ওনার মায়ের যে আদর্শ ছিল ভারতের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন, অবস্থান নিয়েছেন, সারা জীবনে শেষ জীবনে এসে উনি জেলে কাটালেন। কেন? উনি ওই রকম লেওয়াজও করেন নাই। কথা কথা। এখন মহিলা ঢুকে পড়ছে নবীরে মারার জন্য, আর মাত্র কয়েকটা মিনিট ঢুকে পড়ছে মারার জন্য। ইন the মিন টাইমে আবু বকর ঢুকে পড়ছে যে হুজুর, ও তো খুব সাংঘাতিক মহিলা, আমাদের সহ্য করতে পারে না, চলেন এখান থেকে উঠে চলে যায়। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলে, ওগো আবু বকর, উঠে যাওয়া লাগবে না, একটু বসো, আসতে দাও। একবার এই মহিলাকে আসতে দাও, জালিম মহিলাকে আসতে দাও, এখানে কি হয় তুমি বসে তাকায় তাকায় দেখবা। যেরকম সুবহানাল্লাহ। ও তোমাদের আমার মহিলা আসতেছে হাতে পাথর নিয়ে নবীকে মেরে দিবে। আল্লাহ ডাক দেয়, জিবরাইল তাড়াতাড়ি কাবা ঘরের চত্বরে চলে যাও। ওয়া ইযা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা। সূরা বানী ইসরাঈল 45 নম্বর আয়াত। এই আয়াতে কারিমা নিয়ে জিবরাইল এক টান দিয়ে কাবা ঘরের চত্বরে চলে এসেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এই আয়াতের তাফসীরে এই ঘটনা আসছে। উনি এসে আল্লাহ নবীকে বলছে, মান হিয়া ওইসি, ইনি কে? ওই যে আমার আপন চাচা। কেন আসছে? লিমা জিতি, এ কেন এসেছে? বলছে আমার মারার জন্য এসেছে। ওগো নবী, জীবনেও আপনাকে মারতে পারবে না। সুবহানাল্লাহ কহেন না।
হ্যাঁ, কারণ ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কায়দা, কায়দার পরে কায়দা, তারপরে আমপারা, কথা কয় না, তারপরে আরো কিছু আছে না নাই? আরো অনেক কিছু আছে। ওগো নবী, কিচ্ছু করতে পারবেন না। এই আয়াতখানা পড়ে কাছাকাছি আসলে চোখে ফু দিবেন, ইশারা দিয়ে চোখে ফু দিলেন। আল্লাহ নবীজি আয়াতখানা পড়ে চোখে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে চাচি আম্মার চোখের পাওয়ার শেষ, চাচি আম্মার পাওয়ার শেষ। যুবকরা জোরে বলো, চাচি আম্মার পাওয়ার শেষ। জোরে কয়, আরো জোরে, আমার সাথে বলো, চাচি আম্মার পাওয়ার শেষ। তোমাকে চাচির কথা কই না, আবু লাহাবের স্ত্রীর কথা কই, ওই চাচির চোখের পাওয়ার শেষ। ঠিক আছে তো বন্ধুরে? এখন আর চোখে দেখে না। চোখে দেখে না মানে কি? আমার নবীকে দেখে না, আবু বকরকে তিনি ঠিকই দেখতেছেন। সুবহানাল্লাহ। এবার বলেন তো যুবকেরা, বলো, 1500 বছর আগে আল্লাহ যদি একজন জালিম মহিলার চোখ নষ্ট করে দিতে পারে, বলো তো দেখি সে আল্লাহ আছে না নাই? দুর্বল হয়ে গেছে না? আল্লাহর আগের মতো শক্তি আছে তো? বিশ্বাস হয় তো না? একটু এলোমেলো হয়েছে না? যুবক, তুমি মনে করো আমি গুনাহ করি আল্লাহ ধরে না, আমি পাপ করি আল্লাহ ধরে না। আল্লাহ সব দেখে, আল্লাহ সব দেখি। এই যে গলার কাছে একটা গোপন আমলনামা আল্লাহ রেখে দিয়েছেন। কষ্ট হয় আপনাদের? কষ্ট হয়? শেষ করে দিই? শেষ করে দেব? চলবে? আচ্ছা, আমরা যারা এসেছি মাহফিল এসে খুশি হয়েছি, দুই হাত তোলেন তো সবাই, তোলেন তো, নাড়াচাড়া দিন তো ভালো দেখা যাচ্ছে সবাই, মাশাআল্লাহ। বাম হাত নামান তো, বাম হাত নামান, এটা রাখেন সোজা নামান। দেখেন তো কোন পকেটে টাকা আছে, দোকান তো দেখি যা আছে সব দিয়ে যাবেন। এক মাহফিলে কইছে যা আছে দিয়ে যাবেন, একজন বিড়ি সহ দিয়ে গেছে। কেমন লাগে তুই বিড়ি খাবি না নাকি? তুই ওটা করে হাত দিয়েছে তো, ও টাকা পড়ায় সেটাও মনে করছে টাকা মনে হয় এটা। যে আমাদের ভাইরা ঢোকেন, আর যারা এখানে আছে, যদি মনে করেন যে আগামী বছরে আমার থেকে আরো ভালো বক্তা বাংলাদেশে ভাইরাল টপ লেভেল অনেক বক্তা আছে, তাদেরকে নিয়ে আসবেন, আনতে পারবেন। এজন্য 500 টাকা, 1000 টাকা নগদ অথবা 100 টাকা যদি কেউ দিতে চান। মা চলে গেছে কবরে, আব্বা চলে গেছে কবরে, আমি মুসাফির, দোয়া করলে ইনশাল্লাহ দোয়া কবুল হবে। আর এই যে দুই একজন মুরব্বী যাচ্ছে না, এটা একটা কিসের কারণে জানেন? পোশাক পায়খানার একটা ব্যাপার আছে, ওনার বয়স হয়েছে না, কথা কয় না, বয়স হয়েছে তো, ওনারা আসবেন, শেষ মোনাজাত করে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, 10 টাকা, 20 টাকা, 50 টাকা। আর যদি কেউ মনে করেন 500 টাকা দেবো ইনশাল্লাহ, 100 টাকা দেবো, কেউ আছেন নাকি 500 টাকা দেওয়ার মতো নগদ? যে হুজুর।